আপনি তো অশোকনগর মণ্ডল চার নম্বর মণ্ডল সভাপতি ছিলেন, হঠাৎ কি এমন হলো যে আপনি মণ্ডল সভাপতি থেকে ইস্তফা দিলে দিতে বাধ্য হলেন?
হ্যাঁ, মূলত বলতে পারেন এটা আমার পারিবারিক চাপ একটা। এবার এই পারিবারিক চাপটা কেন আসলো সেটাও একটা প্রশ্ন থেকে যায় যে আমি দ্বিতীয় টার্মে এবারের মণ্ডল সভাপতি হয়েছিলাম, তা প্রথম টার্মে কেন আসলো না, এই টার্মে কেন আসলো? এটার কারণ হচ্ছে এই আমরা ভারতীয় যেই ভারতীয় জনতা পার্টি বা দেখে এসেছিলাম, যেই সুশৃঙ্খল দল, যেই অটলজি, মোদিজি, লালকৃষ্ণ আদবানিজির আদর্শে মতাদর্শে মতাদর্শিত হয়ে যে আমরা এসেছিলাম এই দলে, এখন আর সেই দল নেই। সেই মতাদর্শ কেউ মানে না বা সেই মতাদর্শে কেউ নেই। কারণ দেখুন, আজকে আমার পরিবারের চাপটা কেন আসলো এটাও তো একটা কারণ। কারণ মূলত কারণ হচ্ছে আজকে এই যে বারাসাত জেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন মণ্ডলে দেখুন একের পর এক অরাজকতা, গন্ডগোল। কাদের সাথে হচ্ছে এই গন্ডগোল? বহিরাগতদের সঙ্গে না, মানে বহিরাগত বলতে এখানে তৃণমূলীদের সঙ্গে হচ্ছে না, কিন্তু সব প্রত্যেকটা জায়গায় আমরা বিভিন্ন খবরের মাধ্যমে, টিভি চ্যানেলের মাধ্যমেই আমরা জানতে পারছি তাদের সঙ্গে বিজেপির সঙ্গে বিজেপির গন্ডগোল, তাই কি না? আজকে দেখুন বিধাননগরে মার খাচ্ছে আমাদের এক মণ্ডল সভাপতি, তিনি অভিযোগ করছে যে বিজেপিরই এক দল এসে তাকে মারছে। আজকে আমাদের অশোকনগর তিনে দেখুন কয়েকদিন আগে গন্ডগোল হলো। কারা গন্ডগোল করলো? অন মিটিং, ইনডোর মিটিং এ, সেখানে তো কোনো বাইরের কোনো লোকের ডাক ছিল না আমি যতদূর জানি, সেখানে তো বিজেপি কর্মীরাই ছিল। সেখানে কারা গন্ডগোল করেছে, কি বিষয়ে করেছে সেটা আমার জানার দরকার নেই, কিন্তু গন্ডগোল তো একটা হয়েছে যেগুলো আমরা টিভিতে বা সমাজ মাধ্যমে আমরা দেখেছি। এই গেল প্রথম কথা। দ্বিতীয়ত দেখুন, আজকে অশোকনগর স্টেশনে বিজেপির এক কর্মী মার খেয়েছে কয়েকদিন আগে, উমেশ যাদব না কি নাম, তা দেখেছি আমরা, তাকেও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রক্তারক্তি কাণ্ড। এছাড়াও আমরা দেখেছি যেদিনকার আমাদের মাননীয় অমিতজি আসলেন স্বরাষ্ট্রমন্ত্রী নেতাজি ইন্ডোরে, সেদিনকারও আমরা আমাদের সামনে আমরা দেখলাম আমাদের বিজেপির দুপক্ষের মধ্যে একটা গন্ডগোল ইডেন গার্ডেন আপনার কি বলে স্টেশনে। এইসব দেখে আমার বাড়ির একটা চাপ যে না, এইসব এই অরাজকতা থেকে দূরে আসাই ভালো, কারণ আজকে সেই বিজেপি নেই, আজকে বিজেপির শুদ্ধিকরণের দরকার। আজকে এই কথাটা কেউ তুলতে পারে না, বিজেপির যে শুদ্ধিকরণ, আর দলে থেকে দলের এই মানে পদে থেকে এই কথা বলার আমাদের অধিকার নেই, অধিকার নেই। এই কারণেই বলছি, আজকে আমরা যখনই কোথাও কোনো মিটিংয়ে অভিযোগ জানাতে যাই, আমাদের সেই মিটিংয়ে বলে এখানে অভিযোগ জানানোর জায়গা না।
জেলা বা রাজ্য নেতৃত্ব সেখানে এসে বলেন এটা, তাহলে আমরা অভিযোগটা কোথায় জানাবো বলুন তো? আমাদের কোনো অভিযোগ জানানোর জায়গা নেই। আজকে রাজ্য নেত্রী, জেলা নেতৃত্বরা তারা কেউ কেউ বড় বড় নেতা নেত্রীরা বডিগার্ড পায়, তারা গাড়ি পায়, আমরা কি পাই? আমাদের কোনো সিকিউরিটি নেই, কিছু নেই। আমাদের পরিবার, সংসার, ব্যবসা নষ্ট করে শ্রম দিয়ে, পয়সা দিয়ে দল করছি। তারপরে যদি এরকম অরাজকতা, এরকম যদি গন্ডগোলের সম্মুখীন হতে হয়, অতএব সেই দলের পদে পদে না থাকাটাই শ্রেয়।